রমাদানুল মুবারক এসেছে, অথচ আপনার আমার জীবনের জন্য রমজান আসা মানে বিপদের কারণ। এর আগে আমার এক মুসল্লি বলতেছিল, হুজুর রোজা বারো ঘন্টার জায়গায় চোদ্দ ঘন্টা হোক, তাতে কোনো সমস্যা নাই, যদি মাঝে মাঝে একটু বিড়ি টানার ব্যবস্থা থাকতো। মানে বিড়ি টানতে দিলেও রোজা করতে পারবে, বিড়ি খাওয়ার নেশা উঠলে ওর মাথা ঠিক থাকে না। এই জন্য রমাজানুল মুবারক মানে আপনার আমার খানা পিনার মধ্যে বেকায়দা ফেলার জন্য নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, রমাজানুল মুবারককে তোমরা স্বাগত জানাও, এটাকে আলিঙ্গন করো, এটা বরকতের মাস। এই মাস তোমার জীবনের রহমত বরকত নিয়ে আসবে। শুধু রহমত বরকত নিয়ে আসবে তা নয়, তোমার রিজকের মধ্যে বৃদ্ধি ঘটিয়ে দিবে। চিৎকার করে বলছি সুবহানাল্লাহ। রমজান মাসে রিজিক বৃদ্ধি হয়, এটা নবীজির হাদিস। অথচ আপনি আর আমি রমজান মাসে মুসলমানের ঘরের সন্তানেরা, যুবক যুবক বহু সন্তান, মুরব্বীরা রোজা করলো, নামাজ পড়লো, অনেক সময় দেখা যায় যুবকরা হোটেলের মধ্যে দিনের বেলা পর্দাটা নিয়ে খাবার গ্রহণ করতেছে। জোরে বলেন ঠিক কিনা? অথচ রমজান মুবারকের পবিত্রতার ব্যাপারে হাদিসের কিতাবে, সিরাতের কিতাবে এত বেশি ঘটনা, এত বেশি ওয়াকিয়া আছে যেগুলি বলতে গেলে রাত শেষ হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মুবারকের মহত্ব পবিত্রতার ব্যাপারে সাহাবে কেরামকে তামবিহ করছেন, হুঁশিয়ার করছেন। সাহাবে কেরামকে বলে দিচ্ছেন, এই শোনো, সামনে রমজান মাস আসছে, এটা বড় বরকতময় মাস। এই মাস এগারো মাস পর আসে, আসে যেহেতু বছরে একবার, চট করেই চলে যাবে। এটাকে গনিমত মনে করো, এটার মূল্যায়ন করো। যদি মূল্যায়ন করো, নফল আদায় করবে তো ফরজের দাম হয়ে যাবে, আর ফরজ আদায় করবে তো অন্য মাসের সত্তরটা ফরজের সওয়াব পেয়ে যাবে। সুতরাং এটা একটা ব্যাপারে খুব সাবধান। দিনের বেলা তোমরা তোমাদের সন্তানদেরকেও সাবধানে রাখবে। ছোট ছোট মাসুম বাচ্চা, তারাও যেন মানুষের সামনে খাবার গ্রহণ করে রোজাদারদেরকে কষ্ট না দেয়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু সালাম এই কথাগুলি সাহাবা ইকরামকে শোনাচ্ছে। নবীজি যেখানে বসে এই নসিহা করছেন, তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এক ইহুদি, অন্য ধর্মের ধর্মযাজক ইহুদি পণ্ডিত। নবীজির কথাগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। রমজান মাসে মুসলমানেরা কিভাবে রমজানের দিনগুলিকে পবিত্রতার সাথে কাটাবে, সম্মান করবে কিভাবে, রোজাদারদের রোজার সম্মান কিভাবে বৃদ্ধি করবে, ইহুদি এটা শুনে গিয়েছে। ইহুদি নিজের ঘরে চলে গিয়েছে। রমজান মুবারক যখন পড়েছে, ইহুদির একটা ছোট্ট বাচ্চা, আমার দিকে তাকান, ছোট্ট বাচ্চা দুই হাতে দড়ি লাগিয়ে একটা খুঁটার সাথে বেঁধে রেখেছে। বলেন তো, আমাদের দেশে হাতে পায়ে দড়ি লাগিয়ে মানুষ বেঁধে রাখে না গরু ছাগল?
পায়ে দড়ি লেগে মানুষ বেঁধে রাখে না গরু ছাগল? কথা বলছেন না যে গরু ছাগল। এই ইহুদি রাস্তার পাশে তার ঘর, ঘরের বাইরে ছোট্ট মাসুম বাচ্চাটা হাতে রশি লাগিয়ে বেঁধে রেখেছে খুঁটার সাথে, যেই খুঁটার সাথে সে উট বাঁধে, গাদা বাঁধে, ঘোড়া বাঁধে, ওই জায়গায় সন্তানকেও বেঁধেছে। একজন সাহাবী রসুল ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় দৃশ্য দেখেছে। এই দৃশ্য দেখার কারণে সাহাবী রসুলের অন্তরে আঘাত পেয়েছে। কি ব্যাপার? ইহুদি একটা ধর্মযাজক, সে গুরু, সে ধর্মগুরু, তার তো এতটুকু কমন সেন্স থাকা দরকার যে একটা ছোট্ট বাচ্চার সাথে এই আচরণ কোনো ধর্ম তো পারমিট দেয় না, কোনো ধর্মে বাচ্চাদের উপর জুলুম করার শিক্ষা দেয় না। সাহাবী রসুল আল্লাহর হাবিবের দরবারে চলে গেলেন। আল্লাহর হাবিবের কাছে যেহেতু ওই ইহুদির সর্দার মাঝে মাঝে যাতায়াত করে, বিভিন্ন বিষয় জানতে চায়, নবী ওই ইহুদির লিডারকে চিনেন। এই জন্য সাহাবী রসুল বললেন, হুজুর, ওই যে ইহুদির নেতা যে আছে তার ব্যাপারে আমার একটা বিচার আছে। নবীজি বলেন, কি বিচার? বলে, আমি নিজের চোখে দেখেছি হুজুর, সে তার ঘরের বাইরে সন্তানটাকে খুঁটার সাথে দড়ি রশি দিয়ে বেঁধে রেখে দিয়েছে। জোরে সোরে বলছেন আউযুবিল্লাহ। নবীজি তো দয়ার সাগর, কারণ হাদিস আপনারা শুনেছেন, বিশ্ব নবীজি বাচ্চাদেরকে এত বেশি মহব্বত করতেন যে বাচ্চারা খেলাধুলা করত, নবীজি রাস্তা দিয়ে হেঁটে যেতেন, বাচ্চারা খেলা ছেড়ে দৌড়ে আসতেন। যেমন হাদিসে পাকের মধ্যে এরকম অসংখ্য ঘটনা আছে। ইয়া আবা উমায়ের মা ফাআলান নুগায়ের, ও উমায়ের, তোমার ছোট্ট চড়ুই পাখিটা কই গো, এটা দেখছি না। আল্লাহর হাবিব যখন এই কথা বলেছেন, ছোট্ট বাচ্চার চিৎকার দিয়ে উঠে বলেন, বিশ্ব নবী আপনি আমার একটা পাখির খবরও রাখেন, আমার পাখিটা তো মারা গেছে হুজুর, সেই জন্যই তো আমি মন খারাপ করে ধুলার দিকে মুখ দিয়ে বসে আছি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। বাচ্চার পাখি নিয়ে খেলা করে, সেই পাখির বিশ্ব নবীজি খবর রাখে। আর নেতা তার কর্মী অসুস্থ হয়ে গেলে খবর রাখে না, কিন্তু নেতা অসুস্থ হলে কর্মী বগুড়া থেকে ঢাকা পোকা আলগা ঠিক করতে যায়। জোরে বলেন ঠিক কিনা? বাপরে, ম্যাডামের দরদি, মসজিদে মসজিদে ওয়া দোয়া করে নিতেছে, বাপ মরতেছে সাত বছর ধরে, ওর কোনোদিন বিসমিল্লাহ বলার টাইম নাই। জোরে বলেন ঠিক কিনা? এরে দরদি দোয়া নেওয়ালা। এই জন্য ভাইয়ের আমার, বাপ জানের আমার খুব বিনার সাথে অনুরোধ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম ইহুদির কাছে লোক পাঠিয়ে খবর দিয়ে বললেন যেন সে নবীর সাথে দেখা করে। সাহাবী রাসূল ইহুদির বাড়িতে আসলেন, সালাম কালাম দিয়ে বললেন, বিশ্ব নবীর পক্ষ থেকে আপনার প্রতি রেড অ্যালার্ট, আপনাকে নবীর দরবারে যেতে হবে সাক্ষাতের জন্য, নবীজি ডেকেছেন। বলে নবী ডাকছে, এখানে না যে আর উপায় আছে? কারণ আসমানের মালিক নবী আলাইহিস সালাতু সালামকে এই সম্মান আর এই ইজ্জত দিয়েছিলেন, এ কোনো বিজাতি বেঈমানকে ডাকলেও সে আর না শুনে পারত না। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। কিন্তু আমরা নবীর এত বড় হতভাগা উম্মত যে আমি নবীর আদর্শকে জলাঞ্জলি দিতেছি প্রত্যেক দিন, আমার কোনো দিলে আসর হয় না, যে আসর ইহুদির হয়েছে। দেখেন ইহুদি নবীজির কথা শুনে নবীর দরবারে চলে গেলেন। বিশ্ব নবীজি বললেন, ও আল্লাহর বান্দা, আমি যেই কথা শুনেছি তোমার ব্যাপারে, কথা কি সঠিক? ইহুদি বলে, হুজুর কি কথা? বলে, তুমি কি তোমার মাসুম বাচ্চার হাতে রশি লাগিয়ে খুঁটার সাথে বেঁধে রেখেছো গরু ছাগলের মতো? ইহুদি বলে, জি হুজুর। নবীজি চোখের পানি নিয়ে বললেন, সর্বনাশ, তুমি একটা ধর্মগুরু, এতটুকু বিবেক কমন সেন্স তোমার মধ্যে নেই? একটা মাসুম বাচ্চার সাথে এই আচরণ তোমাকে কোন ধর্ম শিক্ষা দিল বলো? ইহুদি বলে, বিশ্বনবী আপনি আমার উপর চড়াও হবেন না, আমার উপর মন খারাপ করবেন না, আমি আমার মাসুম বাচ্চাটারে হাতে রশি লাগিয়ে বেঁধে রাখিনি। আপনি রমজান মুবারকের পবিত্রতা সম্বন্ধে মুসলমানদেরকে তাম্বিহ করছিলেন, সতর্ক করছিলেন, আমি সেই বক্তব্য বক্তব্যটা শুনেছি। আমার ঘরের এই মাসুম বাচ্চা এখন তো রমজান মাস চলতেছে, ঘরের মধ্যে থেকে রুটি নিয়ে রাস্তায় খেতেছে, মুসলমানের বাচ্চারা রোজা আছে, রোজাদারদের সামনে ছোট্ট বাচ্চা খাচ্ছে, রোজাদার মুসলমানদের কষ্ট হচ্ছে। এই দৃশ্য দেখে মুসলমানের রোজার সম্মানে আমি আমার বাচ্চাকে দড়ি লাগিয়ে বেঁধে রেখেছি, খাবি তো এখানে খাবি, মুসলমানের রোজাদারের সামনে কষ্ট দিবি না। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তাহলে ওই জামানার ইহুদি তার বাচ্চা দিয়ে মুসলমানদের রোজার পবিত্রতা নষ্ট করতে চায় না, আর আপনি আর আমি মুসলমানের বাচ্চা ইহুদির চাইতে নিকৃষ্ট। মুসলমান আবার দিনের বেলা হোটেলও খোলা রাখে, জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, চুরি করা যদি অপরাধ হয়, চোরের রাস্তা দেখানো কি? তাহলে বেরোজাদার এক অপরাধী, একে দিনের বেলা ভাত দিয়ে অপরাধকে সহযোগিতা করতেছে মুসলমান হোটেল আলারা, জোরে বলেন ঠিক কিনা? তুমি না মুমিন? তোমার চরিত্র তো মুমিনের মতো হওয়া দরকার। ঈদ মার্কেট আসলে যদি সারা রাত মার্কেট খোলা থাকে, রমজান মাস দিনের বেলা তুমি রোজা রাখবে, দিনের বেলা রোজাদারের সম্মানার্থে তোমার দোকান বন্ধ থাকবে, রাত্রির বেলায় তুমি খোলো, তাতে সমস্যা কি? তুমি না রোজার সম্মান করতে জানো না। অথচ বিজাতির বাচ্চারা রমজানের সম্মানার্থে হোয়াইট হাউসে ইফতার মাহফিল করে, ওই বেঈমানের বাচ্চারা রোজাকে সম্মান করে, আর তোমার আমার চরিত্র কি বেঈমানের চেয়ে তো খারাপ নাকি? এই জন্য সামনে রমজান আসতেছে, এখন থেকে যদি রমজানের ব্যাপারে আপনি আর আমি সতর্ক না হয়, অথচ বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে রয়েছে, সাহাবা কেরামের মধ্যে থাকতেন, এরপরে যখন হুজরা মুবারককে নিজের ঘরে যেতেন, স্ত্রীদেরকে বলতেন, এই জানো আজকে কয় তারিখ? ও শাবানের চোদ্দ তারিখ, ই আর মাত্র আর চোদ্দ পনেরোটা দিন, এ পনেরো তারিখ, এ আর মাত্র চোদ্দ দিন, এ ষোলো তারিখ, আর মাত্র তেরো দিন। এইভাবে নবীজি গুনতেন। এই বলো তো আজকে কয় তারিখ? হুজুর আজকে বিশ তারিখ, এই মাত্র আর নয় দশ দিন গো, তারপরে রোজা আসবে, এ আর পাঁচ দিন, এ আর দুই দিন। এইভাবে বার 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 গুনে গুনে সাহাবা ইকরাম নিজের স্ত্রীকে জানাতেন, নবীজি নিজের স্ত্রীকে জানাতেন। বলেন আমরা কি আমাদের ঘরে গিয়ে বলছি এ বাবা আর সাত দিন, এ আর আট দিন, তাহলে রোজা আসবে? বরঞ্চ করছে ওটা কোষ না রে, শোল আমার শুকে যাচ্ছে, রোজা করে আর মরবি নাকি? বাপরে, ওর পেটত ভাত নাই, ওর ঘরত ভাত নাই, রোজা করুক। বাপরে, সোলের আমার পরীক্ষা আছে সামনে, পরীক্ষা, তোর রোজা করা লাগবে না ময়না, তুই এবার কর, তোর ভাগের রোজা আমি কাজা করে দেবো।
মা বোনের দেখবেন নামাজ না পড়ে রোজা করার বটু। অথচ আপনি আমি বুঝে থাকলে বলেন তো, রোজা কি বছরে প্রত্যেক দিন না বছরে এক মাস? বছরে এক মাসের রোজা পালন করবে, কিন্তু রোজা থেকে মার্কেট মারা ছাড়া ঈদ হবে না মা বোনে। মানে উনি ওই কাম করবে, কিন্তু ওনার কাছে এটা জানা নাই রোজার ফরজ বছরে এক মাসের জন্য আসে, আর পর্দার ফরজ তার জীবনের সাথে ওতপ্রোতভাবে প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ড, রাত দিন চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স বেঁচে থাকলেও কবরে গেলেও পর্দার সাথেই যেতে হয়। জোরে সোরে বলছি, সঠিক না বেঠিক? এই জন্য মা বোন আমার বিনয়ের সাথে অনুরোধ, হায়াতে জিন্দেগির সময়গুলি চলে যেতেছে, শুধু বাচ্চার পরীক্ষা সামনে আসে দেখে তারের আপনি রোজা রাখতে দিলেন না, কয় তোর পড়ালেখার ডিস্টার্ব হবে, আমি তোর ভাগের রোজা কাজা করে দিব। ইসলামের পরিষ্কার বিধান, টাকার বিনিময়ে যদি সুস্থ সবল কোনো ব্যক্তির ইবাদত অন্য কেউ করে দিলে হবে না, তাইলে তো আমি রোজা না করে টাকা দিয়ে তো ফকিরনিক দিয়ে রোজা আদায় করে দিব। যারা বলেন ঠিক কিনা? এই সুযোগ যদি ইসলাম দেয় তাহলে কে কষ্ট করতে রাজি? কে আর ঠেকা পড়ছে সারাদিন এই কাঠফাটা রোদের মধ্যে কষ্ট করবে, ভ্যান চালায়, কুলি মজদুর। আপনাদের সাত গ্রামের অসংখ্য শ্রমিক ভাই বাবাদের সাথে আমার সম্পর্ক। এই চেলোপাড়া, এই ফত্তালি বাজারে মাল টানতেছে রোজাদা, বিকাল হলে বলে হুজুর এখন ঘরে ফিরে যেতে হবে, মাল মারতেছি সারাদিন, এই সময় রোজা না হলে তো দশ কাপ চা খাওয়া হয়ে যেত, তিনবার নাস্তা হইতো, আল্লাহর জন্য শেষ রাতে আসছি, নাস্তা পর্যন্ত কাজ হলো, আবার একটু রেস্ট নিয়ে আবার আসছি, আবার সন্ধ্যার আগেই চলে যাব, বিবি বাল বাচ্চা নিয়ে যে ইফতারি নিয়েছি ওখানে যে ইফতার করব। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।